আপনার শরীরে কি অতিরিক্ত স্টেজ মার্ক বা ফাটা দাগ দেখা দিয়েছে? অনেকের গর্ভ অবস্থায় এই শরীরে যে ফাটা দাগটা সেটি দেখা যায়, অনেকের কিন্তু অতিরিক্ত ওজন বৃদ্ধির ফলেও এই ফাটা দাগটা দেখা দেয়। অনেকের কিন্তু পেটের দিক থেকে ফাটা দাগটা হয়, অনেকের কিন্তু পিঠে, ঘাড়ে অথবা বগলের সাইডেও কিন্তু এই ফাটা দাগের সমস্যাটা দেখা দেয়। গর্ভ অবস্থায় বিশেষ করে এই ফাটা দাগটা কিন্তু বেশি হয়, অথবা যাদের অতিরিক্ত কোনো কারণ ছাড়াই ওজন বেড়ে যাচ্ছে তাদের চামড়াটা প্রসারিত হতে সমস্যা হয়, ফলে কিন্তু এই যে ফাটা দাগটা এটি কিন্তু তৈরি হয়। শরীরে যে কোনো স্থানে ফেটে যাওয়ার এই সমস্যাটা শুধু মেয়েদের যে হয় তা কিন্তু না, ছেলেদেরও কিন্তু হয়। যদিও বা এটি স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকারক না, তবে এই যে ফাটা দাগটা এটি হলে এটা থেকে অনেক সময় চুলকানি হয়, যা কিন্তু খুবই অস্বস্তিকর। এছাড়া অনেকেই মনে করেন এই ফাটা দাগ কিন্তু সৌন্দর্য যে কমিয়ে ফেলে এটাও, এর জন্য কিন্তু অনেকেও হীনমন্যতায়ও ভোগেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা রেমেডি নিয়ে চলে এসেছি, এটি যদি আপনারা বাসায় ব্যবহার করেন তাহলে ঘরোয়া উপায়ে আপনার শরীরের সমস্ত ফাটা দাগের যে চিহ্নগুলো আছে সেটি দূর করতে পারেন। যারা গর্ভাবস্থায় যাদের পেটটা বা তলপেটের যে নিচটাতে পিঠে বা ঘাড়ে ফেটে গিয়েছে, তারা এই রেমেডিটি ব্যবহার করলে তাদের এই সমস্যাগুলো একদম গোড়া থেকে চলে যাবে। আর এর জন্য কিন্তু আপনাদের বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, ঘরোয়া উপায়ে খুব সহজে কিভাবে আপনারা এই ফাটা দাগ থেকে মুক্তি পেতে পারেন সেই ভিডিও কিন্তু আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। ঘরোয়া কিছু কিছু উপকরণ আছে, সেটি যদি সঠিক ব্যবহার করা যায় তাহলে অনেক কঠিন কঠিন সমস্যাও কিন্তু সমাধান করা যায়। তেমনি কিছু কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই রেমেডিটি বানিয়েছি। এটি আপনারা বাসায় একবার ব্যবহার করুন, আপনার শরীরে যে যে স্থানে ফাটা দাগগুলো আছে সে সে স্থান থেকে কিন্তু ফাটা দাগগুলো একদম চলে যাবে। তো প্রথমে আমি দেখতেই পেয়েছেন একটা পেঁয়াজ পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর এরপরে যেটা করব সেটা হলো একটা বাটি নিয়ে নেব। আর এখানে আমি আগে থেকে যে পেঁয়াজটা নিয়ে নিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি খোসা সহ ধুয়ে তারপর ছিলে নিয়েছি। আবার বলে দিচ্ছি, খোসা সহ ধোয়ার পরে কিন্তু আমি ছিলে নিয়েছি, ছিলে নেওয়ার পরে কিন্তু এটি আর ধোয়া যাবে না। এরপরে যেটা করতে হবে সেটি হলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু হামানদিস্তায় পিষে নিতে পারেন অথবা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। পেঁয়াজ ছাড়া কিন্তু রান্নার কথা ভাবাই যায় না, তবে যে পেঁয়াজ শুধু রান্নার কাজে না, ত্বকের বিভিন্ন রূপচর্চার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ খুব ভালো কাজ করে, এটি কিন্তু অনেকেই জানে না। পেঁয়াজের রসে এমন কিছু ভিটামিন রয়েছে যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তাছাড়াও পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারা যদি পেঁয়াজের রস ভালোভাবে চুলে মাখেন তাহলে কিন্তু আপনার চুল পড়ার সমস্যাটা একদম চলে যাবে। আর তাছাড়াও যাদের ত্বকে অতিরিক্ত দাগের সমস্যা রয়েছে তারা যদি কিছু পদ্ধতিতে পেঁয়াজের রস মাখেন তাহলে কিন্তু আপনার সেই দাগের সমস্যাগুলো চিরতরে দূর হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি একটি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর গ্রেট করে নেওয়ার পরে পেঁয়াজের যে ছাপাটা আছে এটার থেকে পেঁয়াজের যে রসটা সেটি কিন্তু বের করে নিতে হবে।
এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কিন্তু গ্রেট করে নিয়েছি এলাম। আর পেঁয়াজ থেকে পেঁয়াজের যে রসটা আছে সেটি কিন্তু আমি এবার চাপ দিয়ে বের করে নিব। এখানে একটা কথা বলে রাখছি, এখন যেহেতু বাজারে নতুন পেঁয়াজ উঠে গিয়েছে, নতুন পেঁয়াজে কিন্তু পেঁয়াজের রসটা বেশি পরিমাণে থাকে, আর পুরাতন পেঁয়াজে কিন্তু রসের পরিমাণটা খুবই কম হয়। আপনাদের হাতের নাগালে যদি নতুন পেঁয়াজটা থাকে তো সেক্ষেত্রে কিন্তু সেটা দিয়ে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অবশিষ্ট কিন্তু আমার পেঁয়াজের যে ছাপাগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এটার সঙ্গে কিছুটা পরিমাণে নারকেল তেল এবং মধু মিশিয়ে আপনার মুখে মাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মুখে ব্রণের সমস্যাগুলো একদম চলে যাবে। তো এখানে কিন্তু আমার পেঁয়াজের যে ছাপাগুলো আছে সেটি লাগবে না, পেঁয়াজের যে রসটা আছে সেটি কিন্তু আমি নিয়ে নিব এই রেমেডি তৈরি করতে। তো এখানে আমি আগের থেকে যে পেঁয়াজের রসটা রেখে দিয়েছিলাম তার মধ্যে এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে রান্না করার যে হলুদটা আছে সেটা। এখানে আমি বাসায় রান্না করার যে হলুদটা আছে সেটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের হাতের নাগালে যদি কাঁচা হলুদ বা যদি শুকনা গুঁড়া করা হলুদ যদি আপনাদের থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা দিয়ে দিবেন। কাঁচা হলুদ কিন্তু ত্বকের জন্য বেশি উপকারী। কাঁচা হলুদটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু সেটির উপকারিতা আরও বহুগুণে বেড়ে যায়। কাঁচা হলুদ দেওয়ার ফলে আপনার ত্বকের উপর থেকে যে দাগগুলো আছে সেটি চলে যাবে, তার সঙ্গে আপনার ওই স্থানে যে চুলকানির সমস্যাটা আছে সেটিও কিন্তু দূর করে দেবে। কাঁচা হলুদ যে শুধু ত্বকের ফাটা দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না, ত্বক ফর্সা করতেও কিন্তু কাঁচা হলুদ খুব ভালো কাজ করে। কাঁচা দুধের সঙ্গে যদি কাঁচা হলুদ মিশিয়ে আপনার মুখে লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের যে লাবণ্যতা সেটি কিন্তু বহুগুণে বেড়ে যাবে, আপনার মুখটাও কিন্তু অনেক বেশি ফর্সা হবে।
তো এখানে দেখতে
দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজের রসের মধ্যে কিন্তু হলুদের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দেব সেটি হলো সরিষার তেল। সরিষার তেল কিন্তু যে কোনো ফাটা দাগ দূর করতে বা ত্বকের যে আর্দ্রতা সেটি ধরে রাখতে কিন্তু খুব ভালো কাজ করে। তাছাড়াও বাতাসের আর্দ্রতা কমে যাওয়ার ফলে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়, আর এই শুষ্কতা থেকে আমাদের পরিত্রাণ দিতে কিন্তু সরিষার তেল খুব ভালো কাজ করবে। অনেক সময় দেখা যায় যে সরিষার তেল লাগানোর ফলে ত্বকের অনেক বেশি উপকার হয়। যে কোনো প্রাকৃতিক পরিষ্কারক হিসেবে কিন্তু কাজ করে এই সরিষার তেল। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক চামচ পরিমাণে এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলের পরিমাণটা আপনারা চাইলে কিন্তু এখানে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো সরিষার তেল আমি এই রেমেডিটার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে সরিষার তেলটা দেওয়ার পরে আগের থেকে যে আমরা প্যাকটা তৈরি করে রেখেছিলাম সেটার সঙ্গে কিন্তু খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে।
শরীরের এই ফাটা দাগগুলো দূর করার জন্য কিন্তু বাজারে নানান ধরনের ক্রিম বের হয়েছে, সেই ক্রিমগুলো ব্যবহার কিন্তু অনেকেই করেছেন। এগুলো ব্যবহার করার পরে দেখা যায় যে কিছুদিন পরে কিছুটা পরিমাণে দাগ কিন্তু কমে যায়, আবার দু একদিন যদি বাদ দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সেই দাগগুলো আরও বেশি গভীরভাবে ফিরে আসে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নানান রকম ক্রিম কিনেও কিন্তু কোনো কাজ হয় না, তারা কিন্তু এই রেমেডিটি একবার জন্য হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আপনাদের কিন্তু বাজার থেকে আর কোনো ক্রিম কিনে ব্যবহার করতে হবে না। এই রেমেডিটি লাগানোর ফলে কিন্তু আপনার শরীরে যে যে স্থানে ফাটা দাগের সমস্যাগুলো আছে সেই স্থান থেকে কিন্তু ফাটা দাগের সমস্যাগুলো একদম চিরতরে চলে যাবে, আর কখনো কিন্তু ফিরে আসবে না। ক্রিম লাগানোর পরে যদি সেই সমস্যাটা দূর হয় তাহলে কিন্তু সেটা আবার ফিরে আসে, কিন্তু এই রেমেডিটি লাগানোর ফলে যদি আপনার সেই ফাটা দাগের সমস্যাটা কমে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফাটা দাগের যে সমস্যাটা সেটি কিন্তু একদমই আসবে না। এমনকি আপনার শরীরের যদি স্থানে চুলকানি থাকে সেই চুলকানিটাও কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। তো এরপরে আমি এই রেমেডিটার মধ্যে যে উপাদানটা মেশাবো সেটি হলো ভ্যাসলিন। ভ্যাসলিন কিন্তু আমাদের ত্বকের যে রুক্ষ ভাবটা সেটি দূর করে আমাদের ত্বকটা অনেক বেশি সফট করে।
এখানে আপনারা যে কোনো কোম্পানির মেরিল বা ভেজলিন দিয়ে দিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। আর এখানে কিন্তু ভেজলিনের পরিমাণটা খুবই সামান্য লাগবে, আপনারা এক চিমটি পরিমাণেও বলতে পারেন। এখানে কিন্তু আমি এক চামচের এক ভাগ পরিমাণে কিন্তু এখানে ভেজলিন দিয়ে দিয়েছি। আর ভেজলিনটা যেহেতু একটু চটচটে হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ভেজলিনটা দিয়ে দেওয়ার পরে অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভেজলিন দেওয়ার পরে খুব ভালো করে নাড়তে হবে যাতে করে ভেজলিনটা দলা পাকিয়ে না থাকে। ভেজলিনটা অনেক সময় দেখা যায় যে জমাট বেঁধে থাকে, যার ফলে কিন্তু ভালোভাবে মিশতে চায় না। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। যত সময় না পর্যন্ত এই রেমেডির মধ্যে মিশে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু অনবরত এটি নেড়ে যেতে হবে। তো আমি চামচের সাহায্যে যেভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আপনারাও কিন্তু সেমভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে সবগুলো উপাদান কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়াটা অনেক জরুরি। তো এখানে কিন্তু আমার যে প্যাকটা এটি কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আরও একটি বিশেষ উপাদান দিয়ে দিতে হবে। এটি না দিলে কিন্তু এই রেমেডিটি একশো ভাগ কাজ কখনোই করবে না। সেই উপাদানটাই কিন্তু সব থেকে বেশি জরুরি। তো এখানে আমি যে উপাদানগুলো দেখিয়েছি সবগুলো উপাদানই কিন্তু আমাদের বাসায় সবসময় পাওয়া যায়। আশা করছি এই রেমেডিটি বানাতে কিন্তু আপনাদের আর আলাদা করে কিছু কিনে আনতে হবে না। ঘরোয়া উপায়ে কিন্তু আপনার এই কঠিন সমস্যাটা আপনারা সমাধান করতে পারবেন। তো এখানে অলরেডি কিন্তু আমি বেশ কয়েকটি উপাদান দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে যে উপাদানটি দিয়ে দিব সেটি হলো বেকিং সোডা। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেকিং সোডা নিয়ে নিয়েছি। বেকিং সোডা আমি ঠিক কতটুকু পরিমাণে দিয়ে দিব সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেকিং সোডা কিন্তু যে কোনো দাগ দূর করতে বা যে কোনো ময়লা পরিষ্কার করতে কিন্তু খুব ভালো কাজ করে। এখানে আপনারা যদি বেকিং সোডা দেন তাহলে কিন্তু আপনার ফাটা দাগটা খুব সহজে চলে যাবে। এখানে আপনারা যে কোনো কোম্পানির বেকিং সোডা কিন্তু দিয়ে দিতে পারেন। আর এর পরিমাণটাও কতটুকু সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি হাফ চামচেরও কম পরিমাণে, মানে অর্থাৎ খুবই অল্প পরিমাণে কিন্তু বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। আর এটা দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যত সময় না পর্যন্ত পুরোপুরিভাবে এর কালারটা চেঞ্জ হচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু এটি ভালোভাবে নেড়ে চেড়ে একটা ক্রিমি ক্রিমি বা একটা ফর্মি ফর্মি ভাব নিয়ে আসতে হবে। যত সময় না পর্যন্ত এটি পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যাবে তত সময় পর্যন্ত কিন্তু অনবরত এটি নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আপনার যে রেমেডিটা সেটি কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু সময় নাড়ার পরে কিন্তু আমার যে রেমেডিটা সেটির কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের রেমেডিটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবারের ব্যবহার বিধি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই রেমেডিটা আপনারা গোসল করার আগে ব্যবহার করবেন। আর এটি ঠিক কতটা মিহি বা কতটা মসৃণ হয়েছে সেটিও কিন্তু আমি আপনাদের হাতের সাহায্যে দেখিয়ে দেব।
এটি কিন্তু একদমই দানা দানা থাকবে না, একদম কিন্তু মসৃণ হয়ে যাবে। তো এখানে আপনাদের যেটা করতে হবে, আপনার শরীরে যেই স্থানটাতে ফাটা দাগ হয়েছে সেই স্থানটাতে আগে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে সেই স্থানটা শুকিয়ে তারপর কিন্তু এই রেমেডিটা আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি হাতের উপরে, ঠিক সেমভাবে কিন্তু আপনার শরীরে যেই স্থানে ফাটা দাগের সমস্যাটা হয়েছে সেই স্থানে কিন্তু লাগিয়ে নিতে হবে। এটি গোসলের আগে লাগিয়ে রাখবেন এবং লাগানোর পরে এক থেকে দুই ঘন্টা আপনার শরীরে রেখে দিবেন, তারপরে আপনারা গোসল করে নেবেন। এভাবে যদি আপনারা কয়েকদিন এই যে রেমেডিটা দেখালাম এটি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের যাবতীয় ফাটা দাগের সমস্যা দূর হয়ে যাবে। আমি হাতের সাহায্যে ঠিক যেভাবে আস্তে আস্তে স্ক্রাব করে নিচ্ছি বা মাসাজ করে করে ঘষে নিচ্ছি, ঠিক সেমভাবে কিন্তু আপনার শরীরে ফাটা দাগের স্থানগুলোতে এভাবে মাসাজ করে নিতে হবে। এটি ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারেন, এমনকি ছোট বড় সবাই কিন্তু এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। এই রেমেডিটি বানাতে যেহেতু আমি কোনো বাইরের জিনিস ব্যবহার করিনি বা কোনো কেমিক্যাল যে জিনিসগুলো থাকে সেটি ব্যবহার করিনি, তো সেক্ষেত্রে কিন্তু ত্বকের কোনো ক্ষতি হবে না। এটা ছোটরা ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করবেন, দেখবেন আপনার শরীরের যে কোনো ফাটা দাগের সমস্যা একদম গভীর থেকে দূর হয়ে গিয়েছে, আর কখনোই কিন্তু এই ফাটা দাগের সমস্যাটা ফিরে আসবে না। এভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন।